সব মানুষই আমার মতন হবে না তা সত্যি খুব। ভাবনা সবার যে যার মতন হোক না, তাতে নেই ক্ষতি। কিন্তু যখন উথাল পাথাল ঝড় ওঠে, বান ঘর ভাঙে, ভিন্ন মতের ভিন্ন পথের সবারই হয় দুর্গতি, তখন সময় ঝঞ্ঝা রোখার, বন্যা রোখার একসাথে। ধসলে মাটি পায়ের নিচে, উড়লে ঝড়ে মাথার চাল, ভাববো নাকি কেমন করে পেরিয়ে যাব বিপর্যয়। রঙের ভাঁড়ার শূন্য হলে কোন রঙে ভোর আঁকবো কাল। ডুবছি যখন সবাই মিলে অন্ধকারের আবর্তে, সেই তখনই দ্বন্দ্ব ভুলে তোমায় আমায় ভাবতে হয়। মতের অমিল আজ তোলা থাক, থাকুক যা যা মতান্তর। এই অবেলায় পথের মাঝে এখন কোনো বিরোধ নয়। মিলব সবাই, লড়ব সবাই, পথের লড়াই পথেই আজ। মত পথের তত্ত্ব নিয়ে লড়ব না হয় জয়ের পর। এক স্লোগানে মিলিয়ে গলা বলবো এখন সোচ্চারে, চাইছি বিচার, কেবল বিচার, জাস্টিস ফর আরজি কর।